Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা যারা হচ্ছে এই ফোনগুলো নেবেন তারা হচ্ছে ঈদের প্রাইস থেকে আরও অনেকটা কমে পেয়ে যাবেন। আর সেই সাথে এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো যার যেই রকম বাজেটের phone পছন্দ, তো আমার কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে সব মডেলের ফোনই রয়েছে। যে এখানে vivo Y11, Y17, তারপরে oppo a3s, a5s, তারপরে রয়েছে আপনার oppo a57, তারপর হচ্ছে mi3 ফোনের অরিজিনাল এবং নর্মাল ক্যাচিং, কালার হচ্ছে সাদা, সিলভার, কালো আর হচ্ছে হলুদ। তো আমার কাছে মোটামুটি সব কয়টা কালেকশনই আছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে স্টক ক্লিয়ার অফারে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার ভিতরে আছেন, সবাই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো প্রথমেই আমি আপনাকে
এই যে দেখেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারিতে মোবাইল পাঠাই। এই যে দেখেন, এগুলা এই যে গতকালকে পাঠাইছি, এগুলার একটা ডেলিভারি হয়েছে, আর একটা এখনো ডেলিভারি হওয়ার বাকি আছে। আর এই যে এটা এর আগে পাঠাইছিলাম, এটাও ডেলিভারি হয়ে গেছে। আর আজকে যে দুইটা অর্ডার হয়েছে এগুলা দেখেন, এই যে এখানে আমাদের পেন্ডিংয়ে আছে, এই যে ইন review। হ্যাঁ, এগুলো এখনো পাঠাই নাই, আমরা পাঠাবো, ঠিক আছে। এই যে দেখেন মোবাইলগুলা দেখেন, এটা হচ্ছে mi3। হ্যাঁ, এখানে 500 টাকা অ্যাডভান্স করছে। এই যে দেখেন, এটা বিল বাকি আছে 3150, মোবাইলের দাম 3500 আর ডেলিভারি চার্জ 150, উনি 500 টাকা অ্যাডভান্স করছে। আর আরেকটা দেখেন, এই যে এখানে এটা হলো vivo মোবাইল, ঠিক আছে, উনি 1000 টাকা অ্যাডভান্স করছে। এই যে দেখেন, এই যে vivo এখানে এই যে মডেল নাম্বার দেওয়া আছে, 7300 টাকা ওনার বিল বাকি আছে। একটা কাভার নিচে, ব্যাক কাভার 100 টাকা, আর ওইটার ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। এটা যাবে যে খাগড়াছড়ি। দেখেন এই যে এখানে ফুল ঠিকানা দেওয়া আছে। মানে আপনার যদি বিশ্বাস হয় তাহলে অর্ডার দিতে পারেন, নাইলে অর্ডার দেওয়ার দরকার নেই। এখানে দেখেন এই যে আমাদের প্রতিদিনই তিনটা চারটা, প্রতিদিনই তিনটা চারটা করে অর্ডার হয়। এখানে দেখেন এই যে আরও 10 থেকে 12টা পেজ আছে।
দেখাবো হচ্ছে mi3 ফোনের কন্ডিশনটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা ক্যাচিং, সাদা কালার, অরিজিনাল ক্যাচিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিং এর phone, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর সাদা কালার mi3। আর এরপর আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিলভার কালার, এটাও হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর phone. আর এরপর mi3 ফোনের কন্ডিশন দেখেন, নর্মাল ক্যাচিং একটা, এই হচ্ছে mi3 phone, আর এটা হচ্ছে নর্মাল ক্যাচিং এর কালো কালারটা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের লুক। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে হলুদ কালার, mi3 ফোনটা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ব্যাক সাইড আর এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইড, এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে। তো mi3 এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 3200 টাকা, যেগুলো হচ্ছে নর্মাল ক্যাশিং। আর অরিজিনাল ক্যাশিং এর এই ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা, বক্স এবং চার্জার সহকারে। আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অবশ্যই প্রথমে আপনাকে বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেন বাকি টাকাটা ডেলিভারি সময় ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই আপনার ফোনটা বুঝে নিতে পারবেন। আর এছাড়া আপনি হচ্ছে যখন ফোনটা অর্ডার করবেন তখন অবশ্যই ফোনগুলোর কন্ডিশনটা হচ্ছে যাচাই বাছাই করার জন্য আপনি ভিডিও কলের মাধ্যমে আমার এই ফোনগুলো হচ্ছে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। এরপর যাদের বাজেটটা হচ্ছে 5000 টাকার একটু কম, তারা oppo A57 464 ভেরিয়েন্টের এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটার সাথেও আপনার হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 2 বছরের, এটাতে আপনার হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। mi3 ফোনগুলোতে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। A57 এই ফোনটাতেও আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের লুক আর এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের লুক। তো এই ফোনটাও আপনারা হচ্ছে এখন মাত্র 3800 টাকা হলে, সরি 4800 টাকা হলে আপনারা হচ্ছে নিতে পারবেন, মাত্র 4800 টাকা। আর ডেলিভারি চার্জগুলো আপনারা হচ্ছে আলাদা দিতে হবে যখন আপনারা ফোনটা নেবেন। প্রথমে 500 টাকা দিতে হবে এবং বাদ বাকি টাকা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন তখন ডেলিভারি নেওয়ার সময় বাকি টাকা সহ ডেলিভারি চার্জটা দিতে হবে। আর এরপর যাদের বাজেটটা হচ্ছে 6000 থেকে একটু বেশি বা 6000 টাকার আশেপাশে, তারা a3s এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার আমার কাছে বর্তমানে দুইটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে লাল কালার। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা বক্স এবং চার্জার সহ। আর এই ফোনগুলোতে আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তো ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা, oppo a3s 6/128 ভেরিয়েন্টের এই ফোনগুলা। আর এরপর আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a5s, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফোনগুলার হচ্ছে সবগুলা ফোনই আমার ভিডিওতে হচ্ছে আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। যাদের হচ্ছে এই ফোনগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানার ইচ্ছা তারা হচ্ছে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা হচ্ছে এন্ড স্ক্রিনে আপনারা হচ্ছে এই ভিডিওর গুলার হচ্ছে লিঙ্ক পেয়ে যাবেন। সবগুলো ফোনেরই আলাদা আলাদা ভিডিও রয়েছে। আর এটা হচ্ছে oppo a5s 6/128 ভেরিয়েন্টের। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে যদি নেন তাহলে আপনারা হচ্ছে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধু oppo a3s এর ক্ষেত্রে, a5s এর ক্ষেত্রেই আপনারা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। তো প্রথমে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য দিবেন হচ্ছে মাত্র 500 টাকা, আর phone নেওয়ার সময় আপনারা শুধু 6000 টাকা দিলেই হবে, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না শুধু a5s এর ক্ষেত্রে। আর এরপর আমি আপনাকে যদি দেখাই vivo Y11, আর a5s এর দামটা বলা হয় নাই, a5s এর দামটা হচ্ছে মাত্র 6500 টাকা। আর এখন আপনারা দেখেন vivo Y11। তো আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জার সহ। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে IMEI matching যে স্টিকারটা রয়েছে এগুলো সহ পেয়ে যাবেন। a3s, তারপর হচ্ছে a5s, সবগুলাতে হচ্ছে IMEI matching sticker সহ বক্স এবং চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা হচ্ছে vivo Y19 এই ফোনগুলো এখন পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তো 7000 টাকা হলে আপনারা হচ্ছে বেশ চমৎকার স্টাইলিশ লুকিং এর একটা phone পেয়ে যাচ্ছেন vivo Y11। তো হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যে। তো আপনার অর্ডারটা এখনই কনফার্ম করে দিন। আর সর্বশেষ আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17, এটাও হচ্ছে 6/128 ভেরিয়েন্টের, আমার কাছে বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। তো এই ফোনগুলো আমার শপে হচ্ছে আপাতত অ্যাভেলেবেল রয়েছে। তো যার যেই ফোনটা প্রয়োজন, যেই ফোনটা পছন্দ, সেই ফোনটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না, ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে আসতে অনেক ঝামেলা মনে হয়, তারা অবশ্যই হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে এই ফোনগুলা মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো আমি ফোনগুলোর মডেল এবং প্রাইসটা আবারও আপনাকে বলে দিচ্ছি। Mi3 normal ক্যাচিংয়ের কালো এবং হলুদ কালার আছে, এগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা, বক্স এবং চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে যেটা রয়েছে অরিজিনাল ক্যাচিংয়ের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা এবং সিলভার, এগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা, বক্স এবং চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এরপর আমি যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে oppo A57, এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4800 টাকা, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স এবং চার্জার সহ। আর এরপর হচ্ছে oppo a3s, এটার প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা, বক্স চার্জার সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সর্বশেষ আমি আপনাকে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে oppo a5s, এটার আমার কাছে দুইটা কালার রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেন অর্ডারটা হচ্ছে আপনারা কনফার্ম করতে পারবেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 6500 টাকা। প্রথমে 500 টাকা দিবেন, আর ফোনটা নেওয়ার সময় দিবেন হচ্ছে 6000 টাকা। আর এরপর আপনারা দেখছেন vivo Y11। তো এই ফোনগুলোতেও আপনার হচ্ছে বক্স এবং চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 7 দিন আর হচ্ছে 2 বছর। তো এই ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7000 টাকা। আর vivo Y17 এটা আমার কাছে আপাতত একটা কালার রয়েছে। তো এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7500 টাকা, বক্স এবং চার্জার সহ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যার যেই ফোনটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, আমার সাথে এখনই খুব দ্রুত যোগাযোগ করুন। স্টক খুব লিমিটেড ঈদের পরে যেহেতু আমি ভিডিওটা করছি। তো আমার কাছে এখন বর্তমানে যে কয়টা phone রয়েছে সেই কয়টা phone দিয়ে আমি হচ্ছে ভিডিও করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।